আফরাজ, আজকে ইফতারিতে কি বানাবো বলেন তো?
আপনার ইচ্ছা মতন বানান।
আরে না, আমার ইচ্ছা মতন না, আপনি রোজা রাখেন কষ্ট করে, আপনার ইচ্ছা মতনই বানাবো। বলেন তো কি বানাবো আজকে?
আচ্ছা আম্মু, আজকে একটু ঝাল ঝাল করে হালিম বানান।
ঝাল ঝাল করে হালিম বানান? মাথা খারাপ আপনার? যে গরম পড়ছে বাইরে, এই গরমে যদি হালিম বানাই ঝাল ঝাল করে, তাহলে তো একেবারে পেটের অবস্থা খারাপ। না, এটা না, অন্য কিছু বলেন।
আচ্ছা হালিম না, তাহলে শর্টকাটের মধ্যে বিরিয়ানি বানায় ফেলেন।
ধুর ভাই, আপনি খালি বিরিয়ানি ছাড়া কোনো কথাই বলেন না। বিরিয়ানি না কালকে খাইলেন, আবার আজকে কি বিরিয়ানি? বিরিয়ানি টিরিয়ানিও হবে না, অন্য কিছু বলেন।
তো আচ্ছা আম্মু, চনা পেঁয়াজু তো বানান।
চনা পেঁয়াজু খাইলে কেমন যেন গ্যাস গ্যাস লাগে, মানে গলা পর্যন্ত উঠে থাকে, অ্যাসিডিটি অ্যাসিডিটি লাগে, আর কেমন যেন খাইতেও ভালো লাগে না।
সবচেয়ে ভালো করেন পান্তা ভাত পেঁয়াজ মরিচ দিয়ে খান, সবচেয়ে ভালো হবে, পেট ঠান্ডা থাকবে।
আরে আপনি কি পাগল হইছেন? কেউ এই রোজা রমজান মাসে পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে ভাত খায়?
আরে আপনি আপনার ইচ্ছে মতন বানান না, আমি তো পারবো না। আপনার তো কিছু বানাচ্ছেন না আমার বলা। এটা বলতেছি এটাতে বলেন, এটা না, এটা না, এটাতে ওই, এটাতে দিয়ে, এটাতে দেন, এটাতে দেন। আপনি আপনার ইচ্ছা মতন বানান।
আরে আমি আমার ইচ্ছা মতন বানাবো না বলেই তো আপনার কাছে আসছি, কারণ আমার মাথায় আসতেছে না। প্লিজ একটু বলেন না যে কি বানাবো। হ্যাঁ, আপনিই বলেন না প্লিজ।
আরে আম্মু, আচ্ছা বলবো, আজকে আপনার যা ইচ্ছে তা বানান, আমার আজকে এমনিও ভালো লাগতেছে না। আপনি যান, আপনি আপনার ইচ্ছা মতন বানান।
কি ছেলে আমার, আল্লাহ রে আল্লাহ। একটু জিজ্ঞেস করলাম যে কি বানাবো, মানুষ ছেলের কাছেই তো জিজ্ঞেস করে। আমি তো যা ইচ্ছা তাই বানাইতে পারতাম, বেশি ভালোবাসি দেখেই তো জিজ্ঞেস করছি, নাইলে তো আমার কি দরকার, আমি চনা পেঁয়াজও বানাইতাম, যা ইচ্ছা তা বানাইতাম। একটু জিজ্ঞেস করাতে এত কথা।
আরে বললাম তো চনা পেঁয়াজ।
হ্যাঁ, এই জন্য বড় করছি, ছেলেরা ঝাড়ি মেরে কথা বলবে, কেমনভাবে কথা বলে, এটা কোনো কথা?
শুরু হয়ে গেছে আম্মুর ব্ল্যাকমেল।
হ্যাঁ হ্যাঁ, এটাও আবার বলে ইমোশনাল ব্ল্যাকমেল। হায় রে আল্লাহ, কি দুনিয়াতে আসলাম। ছেলেদেরকে ভালোভাবে জিজ্ঞাসা করি কি খাবে কি করবে, সেটা জিজ্ঞেস করলেও আমাকে বকা শুনতে হয়। সেটা শুরু করলে আর আমার ভাল লাগে না আসলে, এই আমার আর ভাল লাগে না। যাই আমার যা এমন চায় তাই, আর ভালো লাগে না আমার।
দূর ভাই।
কোনো কথা জিজ্ঞেস করলেও এমন করে। হ্যাঁ, আর ভাল লাগে না আমার। কাদেরকে এত কষ্ট করে বড় করলাম, এদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে আসি, তাই আমাকে কত কথা শোনায় দেয়। হ্যাঁ, আমার কথা এখন ভাল লাগবে না তো, ভাল লাগবে না আমার কথা এখন ভাল লাগবে না। থাক, আমি আর জিজ্ঞেস করবো না, যা ইচ্ছা তাই রানবো। এখন থেকে বেয়াদব, আমি যা রান্না করবো তাই খাবি, বুঝছস? কোনো পেটটা করবি না, এটা খাবো না, ওইটা খাবো না, এটা করবো না, ওইটা করবো না, যা সামনে দিব তাই খাবি। হ্যাঁ, জিজ্ঞেস করতে আসছি, উল্টা কানের মধ্যে হাত দিয়ে রাখছে, আমাকে ইয়া করতেছে। হ্যাঁ, অসভ্য বেয়াদব ছেলে।